নমস্কার দর্শক, গভীর নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলির বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্র উত্তাল থাকবে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামী 3 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, শুক্রবার 26 তারিখ উড়িষ্যা উপকূলে একটি নিম্নচাপ তৈরি হবে, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শনিবার 27 তারিখ সকালের দিকে উড়িষ্যা উপকূল বরাবর আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের ফলে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার 26 তারিখ সকাল থেকেই সমুদ্র উত্তাল থাকতে পারে, সে আশঙ্কায় গভীর সমুদ্রে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি পরবর্তী সময় দেখি, তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন, এদিকে বাসকুল, ভগবানপুর, সবং, বেলদা, কেশরী, নয়াগ্রাম, এর পাশাপাশি ময়না, পিংলা, বালিচক, পাঁশকুড়া, বেলি, খড়গপুর, মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। তবে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে বাতাগাঁও, মোহনপুর, এগরা, দাঁতন, জলেশ্বর, বালিয়াপোল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, দক্ষিণ 24 পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, কেওয়াতলা, এদিকে কুলপি, শ্যামনগর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এই যে যে এলাকাগুলি আছে কলকাতা, পানিহাটি, নিউটাউন, ব্যারাকপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে আমতা, খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, মাসা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, দাসগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে কেশপুর, ঘাটাল, এদিকে চন্দ্রকোনা, শালবনী, গোলতোড়, আমলাগড়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোপীবল্লভপুরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে চিত্তরঞ্জন, আসানসোল, কুলটি, রানীগঞ্জ, এদিকে উখরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন, পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, এর পাশাপাশি দেখুন এদিকে বাঘামুন্ডি, শুক্লারা, কেন্দা, এদিকে মাঙ্গরলালপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বীরভূম জেলার ক্ষেত্রে দেখুন বীরভূমের বোলপুর, এদিকে নানুর, লাভপুর, আহমেদপুর, সিউড়ি, দুবরাজপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এবং দেখুন মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বেলডাঙ্গা, নওয়াদা, হরিহরপাড়া, করিমপুর, দমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে সাগরদিঘি, গোকর্ণা, এদিকে খারগ্রাম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ান, জঙ্গিপুর, এর পাশাপাশি আমরাপাড়া, এদিকে দেখুন দুমকা, এদিকে রামপুরহাট, সিউড়ি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়া জেলার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দেখুন নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, মন্তেশ্বর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি দেখুন এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে শান্তিপুর, রানাঘাট, এদিকে চাকদা, বনগাঁ, নগরুখড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া, স্বরূপনগর, বাদুরিয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন শুক্রবার 26 তারিখ দুপুরের দিকে উত্তরবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে মালদা, পরশা, রাজমহল এই জেলাটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। যদি সকালের দিকে দেখি তাহলে সকাল দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন সকালের দিকে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তরবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি, তাহলে বাংলাদেশের সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া এই চারটে জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি, তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, দুপুরের দিকে উপকূলবর্তী এলাকা কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, দেখুন এদিকে মেহেরপুর, এদিকে শৈলকুপা, পাবনা, শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, রাজশাহী, মহাদেবপুর, বগরা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি, তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন, রাতের দিকে মহেশখালী, চিটাগং এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সিলেট, মৌলভীবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, মদন এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 27 তারিখ নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নদিয়া জেলার ক্ষেত্রে দেখুন, নদিয়া জেলার ক্ষেত্রে কৃষ্ণনগর, এর পাশাপাশি মন্তেশ্বর, পাটুলি, মুড়াগাছা, চাপড়া এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এর পাশাপাশি বীরভূম জেলার ক্ষেত্রে বীরভূমের ইলামবাজার, বোলপুর, নানুর, এদিকে লাভপুর, কেতুগ্রাম, আহমেদপুর, বারোয়ান, সাঁইথিয়া, সিউড়ি, দুবরাজপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি দুই বর্ধমানের ক্ষেত্রে দেখুন, বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, কুলটি, এর পাশাপাশি রানীগঞ্জ, উখরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এর পাশাপাশি পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। দেখুন, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, এর পাশাপাশি বাগামুন্ডি, শুক্লারা, বলরামপুর, কেন্দা, সিন্দ্রি, বরাবাজার এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন, বর্ধমান জেলার ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, সোনামুখী, গলসি, এদিকে কাঁকসা, গুসকরা, ভাতার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে দেখুন, উপকূলবর্তী যে জায়গাগুলি আছে, এদিকে দেখুন দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দক্ষিণ 24 পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, এদিকে গঙ্গাসাগর, পেশারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে, দেখুন এদিকে গোসাবা, কুমিরমারি, হিংলাগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি, লালমোহন, কলাপাড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, যশোর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, চররাজপুর, এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে মালদা জেলার ক্ষেত্রে দেখুন মালদা, পরশা, রাজমহল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং বালুরঘাট, গঙ্গারামপুর, রানীগঞ্জ, এদিকে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক বুঝতেই পারছেন, শুক্রবার 26 তারিখ এবং শনিবার 27 তারিখেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবে। যদি রবিবার 28 তারিখে গিয়ে দেখি, তাহলে 28 তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন রবিবার 28 তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, অর্থাৎ রবিবার 28 তারিখে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাবে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা জোড়ো হাওয়া বয়ে যাবে। চিটাগং বিভাগের ক্ষেত্রে দেখুন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দফায় দফায়। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, চিটাগং, হাটহাজারী, এদিকে রাঙামাটি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি, তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। আগামী সোমবার 29 তারিখে আসুন দেখে নিই কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামী সোমবার 29 তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, অর্থাৎ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 30 তারিখে গিয়ে যদি দেখি, তাহলে মঙ্গলবার 30 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি বুধবার 1 তারিখে গিয়ে যদি দেখি, তাহলে বুধবার 1 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা থেকে দমকা জোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 2 তারিখে গিয়ে যদি দেখি, তাহলে বৃহস্পতিবার 2 তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।